গর্ভাবস্থায় মাথা ব্যথা কিন্তু হতে পারে এবং গর্ভাবস্থায় মাথা ব্যথা রোগী আমরা প্রায়ই দেখতে পাই। দুইটা কারণে এই সময় সাধারণত মাথা ব্যথা হয়ে থাকে। সেটা হচ্ছে, আগেই বলেছিলাম যে টেনশন টাইপ হেডেক খুবই কমন। নানা রকম দুশ্চিন্তা, অশান্তি, মানসিক কষ্ট, এখান থেকে এক ধরনের মাথা ব্যথা হয় যেটাকে আমরা টেনশন টাইপ হেডেক বলি। এছাড়া আরেকটা হেডেক হয়ে থাকে, সেটা হচ্ছে মাইগ্রেন, এবং মাইগ্রেন কিন্তু মোটামুটি কমন এবং মাইগ্রেনের রোগীও কিন্তু পাওয়া যায়। তো গর্ভাবস্থায় কিন্তু সব ওষুধ নিরাপদ নয় এবং আপনি অনেক ওষুধ যেগুলো আছে সেগুলো খেলে কিন্তু মায়ের বা বাচ্চার কিন্তু খুব বড় সমস্যা হতে পারে। তাই গর্ভাবস্থায় মাথা ব্যথা হলে অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাবেন। তিনি যেভাবে আপনাকে গাইড করেন সেভাবে চলতে হবে। এছাড়া গর্ভাবস্থায় আরও বেশ কিছু মাথা ব্যথার কারণ হতে পারে। আমরা সেরিব্রাল ভেনাস সাইনাস থ্রম্বোসিস বলে একটা অসুখ আছে, সেটা ব্রেনের ভিতর যে ভেইন থাকে বা শিরা থাকে তার মধ্যে কিন্তু রক্ত জমাট বেঁধে যেতে পারে। এটা কিন্তু দেখা যায়। এক্ষেত্রেও কিন্তু মাথা ব্যথা করতে পারে। এছাড়া গর্ভাবস্থায় স্ট্রোক হতে পারে, সেই স্ট্রোকের কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে। তাই গর্ভাবস্থায় মাথা ব্যথা হলে অবহেলা না করে বা দেরি না করে অবশ্যই দ্রুত একজন ডাক্তার দেখাবেন।